আসলে অনেকদিন হলো আমার কোনো পাখির সেট আপ, মুরগির সেট আপ কিছু দেখানো হয় না। আজকে কিছু সুসংবাদ আছে, সেগুলো দিব। যেমন আমার কোয়েল পাখির সেট আপগুলো দেখাবো, আমার গিনি ফাউলের আপডেট দিব, আমার আরও অনেকগুলো পাখি আছে সেগুলো মোটামুটি অল্প স্বল্প আপডেট দিব। যদি প্রথমে দেখাই আমার যেটা সব থেকে কোয়েলের ভিতর সব থেকে কিউট প্রজাতির যে কোয়েল পাখিটা মন্টিজুমা, এই মন্টিজুমার পাখনাটা না ফিলব্যাক হয়ে গেছে আমার মেলটা, আপনারা দেখেন ভালোভাবে দেখলে, আগে কিন্তু এমনটাই ছিল না। কেন জানি না যে মন্টিজুমা হঠাৎ করে ফিলব্যাক মন্টিজুমা হয়ে গেছে। আর মন্টিজুমাগুলো কিন্তু এখনও ডিম পাটিছে। আর এটা হচ্ছে আমার ফিমেল মন্টিজুমা। এ পর্যন্ত কিন্তু মন্টিজুমা থেকে মোটামুটি কিন্তু আমি প্রায় বলতে পারেন তিরিশটা প্লাস ডিম পাইছি। তো অদ্ভুত ব্যাপার, হঠাৎ করে আজকে এক সপ্তাহ যাবত দেখছি যে না আমার মেলটা একদম ফিলব্যাক হয়ে গেছে। তো কেন এটা বুঝতে পারতেছি না। আর দেখুন এটা কিন্তু ফিলব্যাক হয়ে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখাচ্ছে। আর এটা কিন্তু ভালোই ডিম পাইছি, কিন্তু দুর্ভাগ্যবশত একটা ডিম থেকেও বাচ্চা পাইনি, কারণ প্রত্যেকটা ডিমের মুখ ফুটে বাচ্চা ডিমের ভিতরে মারা যাচ্ছে। তো এটা কি কারণে বা কেন মারা যাচ্ছে আমি কিছুই বুঝতে পারতেছি না। তারপরে আছে আমার এসকালেট। এসকালেট থেকে আমি খুবই অল্প পরিমাণ ডিম পাইছি, যদি বলেন কেমন পাঁচ সাতটা ডিম পাইছি। তারপর ডিম পাড়া অফ করে দিছিল। আবার দেখছি ফিমেলটা বক্সে যাচ্ছে, হয়তোবা আবার খুব শীঘ্রই ডিম দিতে পারে। দেখা যাক এবার সিজনে আমি এদের থেকে বেশি করে ডিম পাই কিনা। আর এদের ভিতরে সব থেকে আমি কিন্তু বেশি ডিম পাইছি আমার ক্যালিফোর্নিয়া কোয়েলগোলা থেকে। এই কোয়েলগোলা থেকে আমি সব থেকে বেশি পরিমাণ ডিম পাইছি। আর আমার কিন্তু এই সকল কোয়েল পাখিগুলা আমার কোমল ভাই থেকে সংগ্রহ করা। কোমল ভাই আমার এই পাখিগুলোর গিফট করছিল, thanks to কোমল ভাই। আসলে কোমল ভাই ওইখানে আসলে অনেকের যাওয়ার ইচ্ছা, আসলে ওনার যে ফার্ম হাউসটা সম্পূর্ণ প্রত্যেকটা মানুষের এক একটা ড্রিম। এত সুন্দর করে ওনার ফার্ম হাউসে এত সুন্দর সুন্দর পশু পাখি আছে যেটা আসলে কল্পনার বাইরে। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভাইয়ার ফার্ম হাউস যে একটা পেজ আছে, আপনারা সবাই পেজের সাথে যুক্ত থাকবেন ইনশাল্লাহ। আপনারা ওই পেজের সাথে যুক্ত থাকলে অনেক সুন্দর সুন্দর পশু পাখি দেখতে পারবেন। এটা হচ্ছে টিনামো পাখি। তো টিনামো পাখিটা আসলে এমন একটা পাখি, এটা মেল ফিমেল বোঝা খুবই বড় কষ্ট। আর এটা মেল ফিমেল ঠিক আছে কিনা আমি নিজেও জানি না। দেখা যাক এই টিনামো থেকে আদৌ ডিম পাই কিনা আমি। আর সামনে কিন্তু আমার গিন্নি ফাউল পাখিদের কিন্তু ব্রিডিং সিজন। এর আগে কিন্তু আমি যেমন আগস্টের দিকে ডিম পাইছি, জুলাই আগস্টে। তো সামনে কিন্তু গিনি ফাউলগুলো ডিমের সিজন অলরেডি দেখেন, এর ভিতর মল্টিং শেষ করে এরা মোটামুটি রেডি, বক্স তো রেডি। দেখা যাক এবার সিজনে, আগের সিজনে তো প্রায় আমি চোদ্দো পনেরোটার মতো ডিম পাইছি। দেখা যাক এবার সিজনে আমি কতগুলো ডিম পাই। আশা করা যায় যে ইনশাল্লাহ খুব শিগগিরই হয়তো এরা থেকে এদের থেকে আমি ডিম পাবো। কারণ ফিমেলটা দেখি এক ভাব বক্সে যাচ্ছে আর অলরেডি ডিমে আসার আগে ফিমেলটা দেখেন একটা সাইজ শেপটা অনেক সুন্দর হয়ে যায়, গোলগাল টাইপের হয়ে যায়। আর এই যে মেলটা, উপরে ফিমেলটা আছে, আর এর ভিতরে কিন্তু মল্টিং শেষ করে আছে। তো দেখা যাক আসলে কতগুলো ডিম পাই আর ডিম কয়টা পাই, নিচে আপনাদেরকে আপডেট দিব। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।